Police K G school and college, Maijdee court, Noakhali, এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা কোন কোন পদে কতগুলা লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কত, বয়স কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, বেতন কত, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, সবকিছু এই ভিডিওতে আলোচনা করব। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের সময়সীমা কত তারিখ পর্যন্ত রয়েছে সবকিছুই এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পারতেছেন এক নাম যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে পদের নাম দেওয়া হচ্ছে সহকারী শিক্ষক, বাংলা, গণিতে দুইজন, বিজ্ঞান, ইংরেজি, সমাজবিজ্ঞান, ইসলাম শিক্ষা, এই ছয়টি পদে মোট সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। এই পদের হ্রাস বৃদ্ধি হতে পারে। এখানে বয়স দেওয়া রয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী, জিপিএ দুই পয়েন্ট পাঁচ, স্নাতক সম্মান মাস্টার সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এসএসসি এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগ জিপিএ চার থাকতে হবে। কম্পিউটারে পারদর্শী হতে হবে। শিক্ষাগত পেশায় দুই বছরের অভিজ্ঞতা সহ স্কুল নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষ দেওয়া রয়েছে। এরপরে রয়েছে দুই নম্বর হচ্ছে সহকারী শিক্ষক আইসিটি, এখানে একটি শূন্য পদ রয়েছে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী, জিপিএ দুই পয়েন্ট পাঁচ, স্নাতক সম্মান বা মাস্টার সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগ জিপিএ চার থাকতে হবে। কম্পিউটারে পারদর্শী হতে হবে। আইসিটি বিষয়ে ছয় মাসের ডিপ্লোমা ডিগ্রি প্রশিক্ষণ থাকতে হবে। শিক্ষাগত পেশায় দুই বছরের অভিজ্ঞতা সহ স্কুল নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া রয়েছে আলোচনা সাপেক্ষ। তো শর্তাবলী রয়েছে আগ্রহী প্রার্থীকে পুলিশ সুপার নোয়াখালী ও সভাপতি পুলিশ কেজি স্কুল নোয়াখালী বরাবর আগামী বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, ইমেইল ও মোবাইল নাম্বার উল্লেখপূর্বক স্কুল চলাকালীন সময়ে অধ্যক্ষ police K G school and college Noakhali এর নিকট জমা দিতে হবে। কোনো অবস্থাতেই নির্ধারিত সময়ের পরে প্রেরিত আবেদন গৃহীত হবে না। আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে, স্থানীয় ইউপি চেয়ারম্যান, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, মোবাইল ফোন নম্বর এবং সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের ওপর পদ ও বিষয়ের নাম স্পষ্ট করে লিখতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ মোবাইল ফোন, ইমেইল বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। পরীক্ষায় কোনো টিএডিএ প্রদান করা হবে না। প্রত্যেক পদের জন্য আবেদনকারীকে এক হাজার টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য police K G school and college নোয়াখালীর অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে এবং যদি আবেদন করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আপনারা আবেদন করবেন। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।